কিরে ভাই, তোর তো ধান দিয়ে পাকি গেল, চলো কাটি।
চল চল তাড়াতাড়ি চল।
ও ভাই, কি তুই একটু কাজ কর। কি? এইটা এইটা নই হয়ে যাবো।
চল।
A few moments later.
ওমা, সুন্দর করে পাইছো না। ও নাইয়া, নাইয়া রে।
এই, এই, কি হলো কি হল?
তুই তুই ও ভাই, কি লাগছে রে ভাই, সেই লাগছে।
এই, তুই পাগলান কি পাগলান কি? তোমরা করবো নাকি? ওই ধান কাটি চলো, যা কর, যা।
ঠিক আছে তো ভাই, আমি করিয়েছিলাম করিয়েছিলাম ধান কাটিম।
কি গন্ধ কারে মোর বাড়ির বগল দেখি পাতে।
কারে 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 শব্দ।
কায় মানে মোরে বাড়ির সামনে থেকে হাগিয়া মোকে কোষ কায়। কেলা মনে ছিল না মোর বাড়ির সামনে দেখি হাঁকছিস, এলা তো কায় বাতায় মুই তাই দেখি।
ও বা, ও মারি না মারি না। শালা, ওটা কে আমি আগে গেলুম, মোক এলা কায় বাঁচাবে ওই ট্রাক্টরের হাত থেকে। উফ, কি শান্তি, আহ, উফ, শান্তি। ও কায় রে শালা, কায় রে, মোক এত সুন্দর করে হাগির দে না। হ্যাঁ, এখন তো কায়। ও মা,
শালা মালটা কালকে গেলতে গেলাম আসিলে শালা। আরে দরজাটা খোল রে তাড়াতাড়ি।
না ভাই, মুই দরজা খুলিম বে, কালকে মোক পেটটানি ছড়াইছে।
এই তাড়াতাড়ি খোল, কিসের ভয়, মুই আসুম না।
ঠিক আছে তো ভাই, খুলির লাগছো ভাই।
কি হয়েছে রে তোর? কালকে ধান কেটে যা আর আজকে গেল রে।
ভাই আর কোষ নে, কালকে আমি আগের গেছো, ওতে মোর পেটটানি ছড়াইছে।
কস কি? ওই যে বাঁশবাড়ির সাধু বাবা আছে, উমার তো যা, উমরা এলা তো বাঁচাইবে।
ঠিক আছে তো ভাই, ওই সাধু বাবার তুমি গেলুম।
আর বাইগা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
তাড়াতাড়ি যান বাবা, তাড়াতাড়ি চলে যাবে বাবা, থেকে তাড়াতাড়ি আশীর্বাদ নেয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাবা মুই রাগ হয়ে চলে যাই বল, সকাল থেকে একটা কাস্টমার আসি লাগছে না বল, আমি চলে গেলুম বলে এলাই।
এ দাঁড়াও রে বাবা, আরে ধান্দাটা খালি বসানো এলাই। দাঁড়াও, এখন ধৈর্য ধর। এলাই দেখ, এলাই এই চুটকি আবার ঠ্যাং বাদে চুটকি, এলাই কাস্টমারটা আসবে, দেখি দাঁড়া, এলাই আসবে।
বাবা
তুই কারে, তুই কারে, তুই কারে?
বাবা আমার কয়দিন থেকে হাগা হয় না বাবা।
এইরকম এইরকম করে আসুবার নাই, হ্যাঁ? হাগা ঠিক মতো কথা, এইরকম করে আসুবার নাই, ঠিক মতো নিয়ে আসুবার তুই, হ্যাঁ?
বাবা তোমরা আমার সমাধান দাও বাবা, বাবা তোমরা আমার সমাধান দাও।
অ্যাসিস্ট্যান্ট যা, ওই জাদুর রহস্য হাগার ড্রামটা যেতই না, হাগা বলে হয় না, দেখ আমি
হ্যাঁ বাবা দাঁড়ান, ড্রামটা দিয়ে এলাম, দাঁড়ান।
এই ড্রাম যে তোকে দিলুম, এই ড্রাম দিয়ে তোর হাগা হবে না মানে পাতলা হাগা হবে, পাতলা হাগা। হ্যাঁ
ঠিক আছে তো বাবা, ঠিক আছে, মুই গেলুম।
কে দেখলু তো মোর কেলি, হ্যাঁ ঠান্ডা হবে না মানে ঠান্ডা ফাটি চিরি হয়েছে, ফাটি চিরি। দেখ এলা কে ঠান্ডা হইলি এলা।
জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাধু বাবা আমরা তো অনেকক্ষণ থেকে বসেই আছি, মাথার আমার তিন তিন লাগাইছে, না অমৃত দাও।
কিসের ভিতর অমৃত? হ্যাঁ তুই মোকে অর্ডার মারিস, মুই তো অ্যাসিস্ট্যান্ট না, তুই মোর অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ আয় ধর, এটা ধর, এই অমৃত, এটা তুই পুরো একদম ডললে ডললে অমৃত বানাবো। হ্যাঁ এটা তোর জন্য বানাও, মোর জন্য বানাও, দুইজনে বানাও, বানাও, ধর অমৃত ধর।
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে তুমি কতক্ষণ লাগে বানাতে আরো? হ্যাঁ তাড়াতাড়ি বানাও, মাথা ফাটিয়ে দেওয়া লাগছে ব্যথাতে, বানাও তাড়াতাড়ি।
বাবা অল্প না দাঁড়ান, হয়ে গেছে।
এক রং রাগ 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 ডল্লা ডললে ডললে বানাও।
অল্প না দাঁড়ান, হয়ে গেছে। দেখ
মুয়ে ধৈর্য ধরে পাইম না বাবা, তুই মোক দে বাবা, মুয়ে সহ্য পাইম না, দে দে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
নাও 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 নাও।
দে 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 দে। শান্তি, একদম সুন্দর হয়েছে বানা, সুন্দর।
A few moments later.
সাধুবাবা কি জয়, সাধুবাবা কি জয়।
মুখি সাধু বাবা, মুই সাধু বাবা নমাং, সাধু বাবা এমরা।
ও মোর ভুল হয়েছে, ভুল হয়েছে। সাধুবাবা কি জয়, সাধুবাবা কি জয়।
ওই দাঁড়াও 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 দাঁড়াও, তোর কি হয়েছে?
কালকে আমি দোলাবাড়ি আগের গেছুম বাবা, ওতে মোক পেটে চড়াইছে বাবা, মোক তোমরা বাঁচান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি এই ব্যাপার? হ্যাঁ, তোর যে প্যাত্তানি ছড়াইছে না, আমার দশ বারোটা প্যাত্তানি মোর এতে এতে এই বসে থাকে। হ্যাঁ, প্যাত্তানি তো কাজ ছড়াইছে, চল মুক্ত নিয়ে তুই
চলো তো বাবা, চলো চলো।
চল তো, ওই প্যাত্তানি বিচার করা হবে, চল তো চল তো চল চল তো।
চলো বা, চলো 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 চলো।
মারছি বা। অ্যাসিস্ট্যান্ট, এইটা তুই কি আনছিস? হ্যাঁ, আর কি তুই মানে পুরো কোম্পানির মধ্যে পুরো বাজারের মধ্যে তুই আর গাড়ি পাস নাই?
তোর যে পাইসা, তোর যে বজত, কুত্তের গাড়ি পাওয়া যায় না, তো এইটার গাড়ি পাচ্ছে, তোর ভাগ্যের ব্যাপার।
ঠিক আছে যা, চলো এইটা তো সরি। মায়ো, ওরে বাবা, উ মারছি বা। চলো,
সাধু বাবা আসি গেছি, নামো।
দাঁড়াও দাঁড়াও।
সাধুবাবা ওই পায়খানা ঘুরতে আছে।
এই ব্যাপার, দাঁড়াও তো, এটা তোমার সাথে তোমার কাজ আসবেন না, তুমি একলা যান, ভূতক মারি দিয়ে চলে এসে এটা থাকো তোমরা। শালার শালার বেটি একদম মারি খেয়ে মুই। ওই তুই কায় রে? হ্যাঁ, তুই এটা কে আছিস?
মুই হচ্ছিল চন্দ্রমুখী, ইনে মোর বাড়ির যে হাঁকছে তার জন্য মুই ইনের পিছনে পিছনে হেঁটে যাচ্ছ।
ইনে জানে না ওইটা তো তোর বাড়ি হয়, মানে জানি শুনি ওটা হাগে নাই, যা হয়েছে হয়েছে। ইনে শাড়ি তুই চলি যা এর থেকে, ইনে তুই মারিস না, ইনে শাড়ি দে,
না, মুই ইনের রক্ত খাওয়ার আগত থেকে মুই যাইম না।
ইনে তুই শাড়ি চলি যা, না হলে একবারে ঘপ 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 দিয়ে দিন, চলি যা এর শাড়ি এর থেকে।
ঠিক আছে, মুই তাহলে ঠিক গেলুম। আর কোনোদিন যদি মোর বাড়ির সামনে জেনে হাগে তা মুই ইনের পাশে বম ফুটে।
ওই তোর আর কোনো ভয় নাই, উনি চলে গেছে। এবার থেকে তুই ওটা হাগে যাস না, নাহলে কিন্তু এরপর মুইও তো বাসের পাবি মেয়া। ঠিক আছে, মুই তাহলে গেলুম। হ্যাঁ, আর আসিম মেয়া।